বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে সম্পূর্ণ শুনে আপনার মতামত প্রকাশ করুন। আজকের আয়োজনে যা থাকছে: মাওলানা সাদ সাহেব কি ইজতেমায় আসবে? মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। বাংলাদেশে আসবে মাওলানা সাদ সাহেব বিশ্ব ইজতেমায়, বাধা দিয়ে হুঙ্কার দিচ্ছেন জুবায়ের পন্থী আলেম ওলামাই। সাদপন্থীদের দাবি, যে কোনো মূল্যে সাদ সাহেবকে আনবেন। জুবায়ের পন্থীরা সরকারকে হুমকি দিচ্ছে, হবে নাকি পতন। পাল্টা পাল্টি চলছে সমাবেশ আর সাংবাদিক সম্মেলন, তাদের সামলাতে ব্যস্ত নিরাপত্তা বাহিনীরা এখন। সাদপন্থীরা বলে জুবায়ের পন্থীদের চিঠি দিয়েছে ঐক্যের জন্য, তারা ঐক্য করতে রাজি হচ্ছে না, নাহক দল বলে করছে গণ্য। তাবলিগ জামাতের ভাইদের কি হলো জানি না, কেন ঐক্য করছে না? সাদ সাহেবের ভুল হলে ও বসতে রাজি, তারা কেন বসতে চাইছে না? ওনারা আলেম ওলামা, তাদের অনেক এলেম কোরআন হাদিসের, না জানি কোন দলিলে বাধা দিচ্ছে আমাদের দেশের আলেমদের। আবার সাদপন্থীরা বলে জুবায়ের পন্থীরা নাকি রাজনীতি করছে। সাধারণ মানুষ কি বুঝবে, শুধু ভাবে তাবলিগ জামাতের ক্ষতি হচ্ছে। কেউ কেউ বলে সাদ সাব আসলে তাদের কি ক্ষতি হয়। জুবায়ের পন্থীরা বলে সাদ সাব ভ্রান্ত আকিদার উপর রয়, দেওবন্দ থেকে নাকি ফতুয়া দিয়েছে সাদ সাব ভ্রান্ত। সাদ গ্রুপ বলে এটা নাকি ওনার উপর হচ্ছে ষড়যন্ত্র। তা নিয়ে তাবলিগ জামাতে তোলপাড়, সংঘর্ষ হচ্ছে বারবার। বিধর্মীরা হাসে আর বলে, দেখো ইসলামপন্থীদের ব্যবহার। আমার প্রশ্ন, হে তাবলিগ ভাই, আমরা কি ইসলামের ক্ষতি করছি না? নিজেদের মাঝে দলাদলি করছি, আল্লাহ কি বেনারাজ হচ্ছে না?
আপনারা কি মানেন কোরআন সব সমস্যার সমাধান? তবে কেন ঐক্য করতে পারছেন না? আলেমদের কি অবদান? আলেমদের কাজ কি ইসলামে ফেতনা ফ্যাসাদ লাগিয়ে রাখা? যেই ভুল করে থাকুক, ভুলের কি সমাধান নাই দলিলে লেখা? আর কত ভাগ হবে মুসলমান জানতে চাই আলেমদের কাছে। সাধারণ মানুষ তো ধর্ম নিয়ে দলাদলি করে না, এরা দলিলের কি বুঝে? যত দল হয়েছে ইসলামে, একটি প্রমাণ কি আছে? যারা কোরআন হাদিস বুঝে না তারা দল ভাগ করেছে। আলেম উলামাদের সম্মান করি, এটা মোদের শিক্ষা। মুসলমান ঐক্যবদ্ধ থাকুক, আল্লাহর কাছে চাই ভিক্ষা। সাদপন্থী আর জুবায়ের পন্থীদের কাছে অনুরোধ করি, আল্লাহর দিকে তাকিয়ে আসুন এবার সমাধান করি। ইসলামের উদারতা দেখান, সাদ সাবকে নিয়ে আসেন, একসাথে ইজতেমা হোক আবার, ঐক্যের জন্য বসেন। বিশ্বের মুসলমান আজ নির্যাতিত, নিজেদের মাঝে একতা নাই। সাদ গ্রুপ জুবায়ের গ্রুপ আবার একসাথে দেখতে চাই। কবিতাটি লেখা হয়েছে একতার জন্য। সাদপন্থী কিংবা জুবায়ের পন্থী কাউকে ছোট বা বড় করা আমার উদ্দেশ্য নয়। এরপরেও যদি কোনো তাবলিগ জামাতের সাথী ভাই এর মনে আঘাত পেয়ে থাকেন, তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ পাক এর পক্ষ হতে তাবলিগ জামাতের একটি সুন্দর সমাধান আসুক, এই আশা ও প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আল্লাহ সবাইকে হেফাজত করুন। আমিন আমিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।